এক্সেলের মধ্যে চার্ট তৈরি করার খুব কুইকেস্ট দুইটা ওয়ে আছে। এই দুইটা শর্টকাটের মাধ্যমে আপনি খুব দ্রুত চার্ট তৈরি করতে পারবেন। যেমন আমি এটা থেকে যদি একটা চার্ট তৈরি করতে চাই, আমি এখান থেকে ডাটাগুলো সিলেক্ট করে নিতে পারি কতটুকু আমি চার্ট করতে চাই, অথবা আপনি যদি পুরোটুকু এখানে থেকে পুরোটুকু নিয়ে আপনি করতে চান, এই এই টেবিলটার ভিতরে সিলেক্ট থাকলেই হবে। এই সিলেক্ট থাকা অবস্থায় আমি এখন যদি মনে করি যে নতুন একটা ওয়ার্কশিটের ভিতরে চার্টটা তৈরি করব, সেই ক্ষেত্রে আমাকে এফ ইলেভেন প্রেস করতে হবে। এফ ইলেভেন প্রেস করলে আমার চার্ট তৈরি হয়ে গেল। এই একটা ওয়েতে আপনি চার্ট তৈরি করতে পারবেন। আরেকটা হলো যে আমি যদি এই যে ওয়ার্কশিট আছে এই ওয়ার্কশিটের ভিতরে আমি চার্টটাকে রাখতে চাই, সেক্ষেত্রে আমাকে যেটা প্রেস করতে হবে অল্ট এফ ওয়ান, এটা প্রেস করলে এটার ভিতরে আমার চার্ট তৈরি হয়ে গেল। আপনি দেখে আশা করি বুঝতে পারছেন যে আপনি কত দ্রুত আপনি চার্টটা তৈরি করে ফেললেন, যেটা শুধুমাত্র শর্টকাটের জন্য এটা সম্ভব হয়েছে। এবং আমি এটা ডিলিট করে দিচ্ছি এই চার্টটা। আপনি যদি একটা নির্দিষ্ট রেঞ্জের জন্য করেন, রেঞ্জটা সিলেক্ট করবেন, করে অল্ট এফ ওয়ান দিলে চার্টটা তৈরি হয়ে যাবে। অথবা আপনি এখানে যদি এইটুকু সিলেক্ট থাকা অবস্থায় এফ ইলেভেন প্রেস করি, তাহলে আলাদা একটা ওয়ার্কশিটে শুধু চার্টটা এখানে তৈরি হয়ে যাবে। তো খুব ফাস্ট ওয়েতে আপনি এই চার্ট চার্টটা আপনি তৈরি করতে পারবেন।